সবাইকে সোলজার একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের এখানে বাংলাদেশ সেনাবাহিনীর পরীক্ষার মডেল টেস্ট চলছে। আর সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেলে যে কয়েকটা বিষয় তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তার মধ্যে লিখিত পরীক্ষায় পাশ করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন লিখিত পরীক্ষা ভালো করতে চাইলে প্রস্তুতির প্রয়োজন আছে। প্রস্তুতি ছাড়া কোনোভাবেই লিখিত পরীক্ষা ভালো করা সম্ভব না, ঠিক আছে?
তাহলে সেনাবাহিনীর লিখিত পরীক্ষার নাম্বার থাকে পঞ্চাশ। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ, এই পাঁচটা বিষয়ের উপরে তারা পঞ্চাশ নম্বরের প্রশ্ন দিবে। বোঝা গেছে? এখন আইকিউ পরীক্ষা অল্প লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, তাহলে চেষ্টা করতে হবে আইকিউ যাতে তুমি তাড়াতাড়ি দিতে পারো বা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে যে শিটগুলো দিছি, যে মডেল টেস্ট গুলো দিচ্ছি, যে সাজেশন গুলো পাচ্ছ, বিগত বছরে যারা চাকরি পেয়েছে এই একই জিনিস পড়ে আমাদের একাডেমি থেকে চাকরি পেয়েছে, তাহলে তোমরাও পাবা। পড়ালেখা একটু ভালোভাবে করো, তাহলে দেখবা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবা। খুব যে আহামরি প্রশ্ন কঠিন হয় তা কিন্তু হয় না, খুবই সহজ প্রশ্ন হয়।